শ্রীরামপুরের পর কালীঘাটে কল্যাণ ব্যানার্জির বাড়ি যাওয়া উচিত বললেন অর্জুন সিং।
এরা যখনই কিছু করবে একদম ওই কামাচি নিয়ে আর ঝান্ডা নিয়ে বেরোবেন না, লাঠি মধ্যে ঝান্ডা রাখবে, তা লাঠিতে ঝান্ডা লাগাবে। আর এরা যখনই আসবে তখনই ভালো করে এদের দাওয়াই দিতে হবে, নালে কিন্তু এদের মন বেড়ে যাবে। আর আমাদের কর্মীর মধ্যে ভয় দেখাবার চেষ্টা হচ্ছে, এই তো এমএলএ কে মারলাম, তো এই এমপি কে মারলাম, কি করলো এরা? ভাই এরপরে তুই করে নে, তারপরে তোর অবস্থা হবে। আমি রাস্তায় আস্তে আস্তে বলছিলাম কি আজকে যদি একটাও গুলি চলে তাহলে এই কল্যাণ বাবু যেখান থেকে বেরিয়েছ সেখানেই ঢুকে যেতে হবে।
বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছিলেন, এসআইআর নিয়ে কোনো গন্ডগোল হলে রাস্তায় কেন্দ্রীয় বাহিনী নামবে এবং গুলি চলবে। শুক্রবার সুকান্ত মজুমদার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বলেন, সিআইএসএফ এর গুলি ওর বুকে লাগবে, ওর মস্তানি বার করে দেব।
আর ওই ওই যে ওই যে ওই ছোঁড়াটা যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছি, এবার দশ হাজার ভোটে জিতেছি, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস। দু চারটে ওই কি জানো সুকান্ত এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? অলিতে গলিতে মাঠে যত হচ্ছে ওদের অফিসে বসে আর প্রেসের কাছে আপনাদের কাছে এসে বড় বড় বক্তৃতা। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারিকে চ্যালেঞ্জ জানিয়ে শনিবার দুপুরে বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার তরফে বৈদ্যবাটিতে কর্মী সম্মেলনে হাজির ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উক্ত সম্মেলনে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সন্ধে সাতটার পর উনি দু পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, উনি কি চ্যালেঞ্জ করবেন? তার বক্তব্য, শ্রীরামপুরের পর এবার কালীঘাটে ওনার বাড়িতে যাওয়া উচিত।
চ্যালেঞ্জ ও কল্যাণ ব্যানার্জি কি করবে? ও দু পায়ে দাঁড়াতে পারে না সাতটা পরে, সে আবার চ্যালেঞ্জ করবে কার কাছে?
এরপরে যদি চ্যালেঞ্জ করে কি করবেন? এরপরে যদি আবার চ্যালেঞ্জ করে আসার জন্য?
আমি তো বলছি ওর বাড়িতে যাওয়া উচিত। এখানে ওখানে শ্রীরামপুরে বলেছে তো আমরা পৌঁছে গেছি, এবার মমতা ব্যানার্জি ওখানে ওর বাড়ি আছে, ওর বাড়িতে যাওয়া উচিত।
শ্রীরামপুরের তৃণমূল সাংসদকে জোকার আখ্যা দিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, ওই জোকারটা আদালতে গিয়ে জোকারগিরি করেন, আবার রাস্তাঘাটেও জোকারগিরি করেন। আবার যদি হঠাৎ কখনো সুকান্তবাবুর সঙ্গে ওনার দেখা হয় তখন উনি বলবেন, কি কেমন আছেন, ভালো আছেন তো?
ওই জোকারটা মাঝে মাঝে কোর্টে জোকারগিরি করে, রাস্তায় করে। আবার যখন সুকান্ত বাবুকে হঠাৎ এয়ারপোর্টে দেখা হবে, কি কেমন আছেন, ভালো আছেন তো, একটা জোকারই পক্ষে এটা সম্ভব হতে পারে। ও গুলি চালাবে, মারবে, এই করবে ওই করবে। আমি শুধু একটা কথা বলে যাই, কল্যাণ ব্যানার্জি যিনি দীর্ঘদিনে এই এলাকার সাংসদ হয়ে আছেন, কি করে সাংসদ হয়ে আছেন, কি করে মানুষের ভোটের অধিকার নেই। আজকে এসআইআর নিয়ে যেভাবে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সমস্ত তার দলের লোকেরা কেউ লন্ডভন্ড করে দেবে, কেউ আগুন জ্বালিয়ে দেবে, কেউ রক্ত গঙ্গা বইয়ে দেবে। আমি শুধু একটাই কথা বলে যাব, এই কল্যাণবাবু বললেন শ্রীরামপুর আসতে, শ্রীরামপুর সুকান্ত বাবু এসছেন, আমাদের হাজার হাজার কর্মীরাও এসছেন। গুলি চালাবেন কি না চালাবেন আমি ওনাকে আমন্ত্রণ জানাই, এসে গুলি চালাবেন। আপনি যদি সঠিক নিজের বাবা ছেলে হন, আপনি যদি নিজের বাবা ছেলে হন তাহলে গুলি চালান, আমরা দেখব আপনার গুলি কত জোরে চলে। আর দ্বিতীয় কথা বলবো, শ্রীরামপুর ছেড়ে দিন, আপনার বাড়ি যেখানে আছে মমতা ব্যানার্জি বাড়ির সামনে, সেখানে একটা চ্যালেঞ্জ করুন না, আর বলবেন মমতা ব্যানার্জিকে যাতে এই শ্রীরামপুরের যিনি সাংসদ তার বাড়িতে আমাদের যাওয়ার সুযোগ করে দিতে, ওখানে যাতে ওর প্রোটেকশনের জন্য যেটা সিএম এর হাউস আছে এখানে কেউ যেতে পারবে না, এটা যাতে না বলা হয়।
ফোনটা নামিয়ে ধরো, নামিয়ে ধরো, নামিয়ে ধরো। সবাই আছে না পেছনে?
পশ্চিম বাংলা মানুষ শুধু নয়, আপনার এই শ্রীরামপুরের মানুষ আপনাকে জবাব দেওয়ার জন্য তৈরি আছে।
হাত তুলবে, হাত তুলবে, হাত তুলবে না।
আসুন, গুলি চালান। আর এখানে হাজার হাজার কর্মীদের উপরে আপনার এই গুলি কত কাজ করছে এটা আমরা আসলে জানেন কি হচ্ছে।